আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এবারে দুস্থ শিশুদের মুখে হাসি ফোটালো সিঙ্গাতলা মিলেনিয়াম মহিলা সংঘ। 150 জন ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় সংগঠনের পক্ষ থেকে। এছাড়াও মধ্যাহ্নভোজন অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। বুধবার সকালে ডিএসএস সুইমিং পুলে এই অনুষ্ঠান হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর গৌতম দাস, প্রসেনজিৎ দাস, সিঙ্গাতলা মিলেনিয়াম মহিলা সংঘের সেক্রেটারি শর্মিলা সরকার সহ ক্লাব মেম্বারগণ।
চাইলে তোমরা জাগরণের কারা আছো, জাগরণ থেকে দাঁড়াবে। ওই সবাই মিলে ওরা দেবে। দাও। দাদা।
সিঙ্গাতলা মহিলা মিলেনিয়াম সংঘের পক্ষ থেকে গত কয়েক বছর ধরে বিভিন্ন সামাজিক কাজগুলো করে, রক্তদান, কালচার প্রোগ্রাম, শিশুদের লুক আফটার করা। আজকে কিছু বয়স্ক মানুষ এবং শিশুদের হাতে তাদের পূজা, প্রাক পূজার বস্ত্রটা তুলে দিল। আমি তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখানে গৌতম আছে আমাদের কাউন্সিলর, আমাদের দীপক সরকার আছে, আমাদের শুভদীপ সান্যাল আছে, আরও অনেকে আছে। এই ধরনের কাজ যত করবে সমাজ, তত বেশি উপকৃত হবে।